প্রক্সিমা সেন্টোরাই বা আলফা সেন্টরাই সি হল আলফা সেন্টরাই নক্ষত্রপুঞ্জের অন্তর্গত তৃতীয় নক্ষত্র। এটি খুব কম ভরের লাল বামন নক্ষত্র। সূর্য থেকে দূরত্ব প্রায় 4.23 আলোকবর্ষ। প্রক্সিমা সেন্টোরাই হল সূর্যের নিকটতম নক্ষত্র। স্কটিশ জ্যোতির্বিদ রবার্ট আইনেস 1915 সালে এই নক্ষত্র আবিষ্কার করেন। প্রক্সিমা সেন্টোরাই এর পরিবেশে পরিচলনের কারণে সৃষ্ট চৌম্বক ক্ষেত্র এই নক্ষত্রকে ফ্লেয়ার নক্ষত্রে পরিণত করেছে। ফ্লেয়ার নক্ষত্রের বিশেষ বৈশিষ্ট্য হল এই নক্ষত্রের উজ্জ্বলতা হঠাৎ করে বেড়ে যায় এবং বিভিন্ন ধরনের রশ্মি নির্গত হতে থাকে। প্রক্সিমা সেন্টোরাই থেকে প্রতিনিয়ত এক্স রশ্মি নির্গত হতে থাকে, যা তার চারপাশের পরিবেশকে বসবাসের অনুপযোগী করে তুলেছে। প্রক্সিমা সেন্টোরাই নক্ষত্রকে তিনটি গ্রহ প্রদক্ষিণ করে, যথা প্রক্সিমা সেন্টোরাই বি, প্রক্সিমা সেন্টোরাই সি এবং প্রক্সিমা সেন্টোরাই ডি। প্রক্সিমা সেন্টোরাই নক্ষত্রকে প্রক্সিমা সেন্টোরাই বি 11.2 দিনে, প্রক্সিমা সেন্টোরাই সি 1900 দিনে এবং প্রক্সিমা সেন্টোরাই ডি 5 দিনে প্রদক্ষিণ করে। প্রক্সিমা সেন্টোরাই ভরসহ একটি লাল বামন প্রায় 4 ট্রিলিয়ন বছর টিকে থাকবে বলে ধারণা করা হয়েছে। হাইড্রোজেন ফিউশনের কারণে হিলিয়ামের অনুপাত বৃদ্ধির সাথে সাথে নক্ষত্রটি ছোট এবং গরম হয়ে উঠবে। ধীরে ধীরে তথাকথিত নীল বামনে রূপান্তরিত হবে বলে ধারণা করা হয়েছে। এই সময়কালের শেষের দিকে এটি উল্লেখযোগ্যভাবে আরও উজ্জ্বল হয়ে উঠবে, সূর্যের আলোর 2.5%-এ পৌঁছে যাবে এবং কয়েক বিলিয়ন বছর ধরে যে কোনো প্রদক্ষিণকারী গ্রহ বা নক্ষত্রকে উষ্ণ করবে। যখন হাইড্রোজেন জ্বালানি নিঃশেষ হয়ে যাবে, তখন প্রক্সিমা সেন্টোরাই হিলিয়াম সাদা বামনে পরিণত হবে এবং অবিচ্ছিন্নভাবে অবশিষ্ট তাপ শক্তি হারাবে। পরিচিত নক্ষত্রগুলোর মধ্যে প্রক্সিমা সেন্টোরাই প্রায় 32,000 বছর ধরে সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্র ছিল এবং প্রায় 25,000 বছর পর্যন্ত তাই থাকবে। তারপরে আলফা সেন্টোরাই এ এবং আলফা সেন্টোরাই বি প্রায় প্রতি 79.91 বছর পর পর সূর্যের নিকটতম নক্ষত্র হিসেবে আবর্তিত হবে।